কোনো জায়গায় যায় নাই। আইজ পরে তো বাবা রে ওই বাগানে শোয়া পাইছে। সকালে বেরোয়, সকালে বেরোয় দোকানে, সকালে বেরোইছে, দুপুরে আর কি খাইতে আয় না, দুপুরে হোস্টেলে খায়।
ঝালকাঠিতে সুদেব হালদার নামে এক মোবাইল ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ সকালে স্থানীয়রা মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে। আমরা জানতে পেরেছি সুদেব হালদার ঝালকাঠি সদর উপজেলার বাউকাঠি বাজারে তার মোবাইলের ব্যবসা রয়েছে এবং তার বাড়ি এই সদর উপজেলার বেত্রা গ্রামে। সুদেব হালদারের ভাই সুকেশ হালদার আমাদেরকে কাছে অভিযোগ করেছেন যে কিছুদিন আগে মোবাইল সারাকে কেন্দ্র করে একটি গ্রুপের সাথে সুদেব হালদারের বিরোধে জড়িয়ে যায়। তার জের ধরে এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে তার ধারণা। তবে কাদের সাথে বিরোধ হয়েছে এ বিষয়ে আমাদেরকে কোনো সুনির্দিষ্ট তথ্য তিনি জানাতে পারেনি। ঝালকাঠির পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং নিহত পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন এটি একটি হত্যাকাণ্ড। এ ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং একটি হত্যা মামলা রুজু করা হবে। সুদেব হালদারের স্বজনরা আমাদেরকে জানিয়েছেন যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি হয় তার জন্য তারা আমাদের কাছে দাবি জানিয়েছেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাড়ি ছিলাম না, সকালবেলা শুনছি আর কি। ও বাউকাঠি ব্যবসা করে, রাত্রে বাড়ি ফেরে। এই সকালবেলা শুনি এই অবস্থা, মার্ডার করিয়ে ফেলাই দিয়ে গেছে। ওর মতো ভালো ছেলে আর এই অঞ্চলে ছিল না।
আসলে আমরা তো কিছুই জানি না, আমার তো মামাতো দেবর হয়। আসলে আমরা সকালে শুনে সবাই মানে খুবই মর্মাহত হয়ে গেছি যে ওর মতন একটা ভালো ছেলে ছিল না, ও কারোর সাথে আজ পর্যন্ত উচ্চ গলায় কথা বলার মতন সেই ধরনের ছেলেও ছিল না। আসলে কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে তো আমরা কিছুই জানি না, কিন্তু যা কিছুই হোক না কেন এর সুষ্ঠু তদন্ত আমরা চাই।
ও পাই না, কালকে 10:30টায় দোকান বন্ধ হয়েছে, তারপর হইতেই আর খোঁজ পাওয়া যায় না, আর ফোনেও পাই না, ফোনও বন্ধ ছিল। এই তারপরে এই সকালে এইখানে ওই মরা অবস্থায় গলায় পোষ না কানে পোষ, এইখানে পিঠে পোষ দেওয়া অবস্থায় এইখানে ফেলানো পাওয়া গেছে। তদন্ত করে তাদের এই যারা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যেটা আছে, সর্বোচ্চ শাস্তি যেটা পাইতে পারে সেইটা গ্রহণ করবে।
না, এখানে আমরা সকালে খবর পেয়েছি যে এখানে একটি লাশ পড়ে রয়েছে। আমাদের সাথে সাথে থানা পুলিশ এখানে এসেছে এবং দেখলেন, আমিও এসেছি। এসে দেখলাম যে এটা আসলে হয়তো খুনের একটা ঘটনা। এখানে রাত্রিকালীন হয়তো সে তো দোকান করে, দোকান শেষে হয়তো ফেরার পথে তার সাথে হয়তো কোনো বিরোধ শত্রুতা থাকতে পারে, সেই প্রেক্ষিতেই হয়তো এটা খুনের ঘটনা ঘটেছে। আমরা দেখতেছি, এটা তদন্ত করে পুরোপুরি বিষয়টা জানাবো।
ঠিক আছে।